মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, পেঁয়াজ রসুন খাওয়া যাবে না, মানে বাজে খাবার খাওয়া যাবে না, সব শুদ্ধ আহার আহার করতে হবে, সাত্ত্বিক ভাব। বলে না না, এগুলো করলে নতুন প্রজন্ম শেষ হয়ে যাবে, আর আমাদের দমই বা থাকবে কোথায়, শক্তি বা পাবো কোথায়? কি কি বললো? দম পাবো কোথায়, শক্তি বা পাবো কোথায়? অমনি মহানাম ব্রহ্মচারী কথাটা ধরে নিলেন। এই শোনো, কি বললে? দম পাবে কোথায়, শক্তি পাবে কোথায়? বেশ, মাছ মাংস খেলে দম হয়, তাই তো, শক্তি হয়, বেশ। আচ্ছা বাবা, ডক্টর ব্রহ্মচারী বোঝাচ্ছে, ভালো করে বুঝুন আপনারা, আমার কথা দিয়ে বুঝে নিন। তিনি বলছেন, আচ্ছা বাবা, ঘরে টিভি আছে? বলে হ্যাঁ। চ্যানেল আছে? বলে হ্যাঁ। আচ্ছা, জিওগ্রাফিক চ্যানেল কখনো দেখেছো? অ্যানিম্যাল প্ল্যান্টস চ্যানেল কখনো দেখেছো, যেখানে পশু পাখি দেখায়? বলে হ্যাঁ দেখেছি। বলে এবার গিয়ে ভালো করে দেখবে, জিওগ্রাফিক চ্যানেল অ্যানিম্যাল প্ল্যান্টসে দেখায় বাঘ হরিণ শিকার করছে, বাঘ হরিণ শিকার করছে, মানে খাবে বলে হরিণের পেছনে ছুটছে। তা কোনোটা ধরতে পারে, কোনোটা ধরতে পারে না। যেটা ধরতে পারে না সেটা দেখো কি করছে, যেই ছুটছে পেছনে, আর হরিণ তার প্রাণকে বাঁচাবার জন্য তীব্র গতিতে ছুটে যাচ্ছে। বাঘ যত দৌড়চ্ছে তার থেকে বেশি দৌড়চ্ছে হরিণ, তাকে বাঁচতে হবে তো। এখন ছুটতে ছুটতে হঠাৎ দেখা গেল বাঘ হাত ফসকে পালিয়ে গেল, হরিণকে, হরিণ পালিয়ে গেল, বাঘ ধরতে পারলো না, হরিণ বাঘ দাঁড়িয়ে পড়েছে। এই যে দাঁড়িয়ে পড়লো, এবার দেখো তো বাঘ কি করছে। বলে হাঁপাচ্ছে, বলে জিভটা কতখানি বার করেছে? বলে বেশ অনেকখানি বার করেছে। বলে আর জিভ দিয়ে কি পড়ছে? বলে লালা পড়ছে। হ্যাঁ হচ্ছে তো, বেশ। আরে যে হরিণটা পালিয়ে গেল, প্রাণ বাঁচালো, সেও কিন্তু দূরে দাঁড়িয়ে, হ্যাঁ সেও দাঁড়িয়ে পড়েছে। কিন্তু সে কিরকম জিভ বার করে হাঁপাচ্ছে? বলছে না। বলে যে হাঁপাচ্ছে সে কি খায়? বলে সে মাংসাশী প্রাণী। বলে যে হাঁপাচ্ছে না সে কি খায়? বলে গাছ পাতা খায়। বলে যদি হাঁপাতে চাও তাহলে মাংস খাও, আর যদি হাঁপাতে না চাও তাহলে গাছ পাতা খাও। তাই হরে কৃষ্ণ। তাই যেসব মানুষেরা ভাবে যে নিরামিষ আহার করলে দম পাওয়া যায় না, এই যায় না, এগুলো সব ভুল। এগুলো একটা মনের বাতিক, মনে রাখবেন। সব জীবের স্বাদ, মনে রাখবেন। আপনি যেভাবে জীবকে বশীভূত করবেন, জীব আপনার সেইভাবে বশীভূত হবে। ঠিক আছে?